যশোরবাসী
ভারতে অনুষ্ঠিত সাব অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে শুরু হয়েছে বাংলাদেশ দলের প্রস্তুতি ক্যাম্প।
আসসালামু আলাইকুম।
বৃহস্পতিবার যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে উদ্বোধন অনুষ্ঠানটি সম্পন্ন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাফুফের বিভিন্ন কর্মকর্তারা।
ফুটবল একাডেমি করছে, যারা এই একাডেমির মধ্যে শ্রম দিয়েছেন, জোর দিয়েছেন, সহযোগিতা করেছেন।
এই তরুণদের নিয়ে এবার অনেকটাই আশাবাদী কোচ গোলাম রব্বানী ছোটন।
একবার পাশে।
প্রত্যাশা তো অবশ্যই আমাদের আছে এবং সাফে তো আমরা সবসময় যে আমরা ভালো করার জন্য যাই, ভালো করার জন্য যাই মানে আমাদের হলো বাংলাদেশ হলো সাফে হলো আপনার যে আমরা ফাইনাল খেলবো বা আমরা চ্যাম্পিয়ন হবো, এরকম আমাদের প্রত্যাশাই থাকে। তো আজকে আমি হলো পুরো টিমটা আর কি আমরা পঁয়ত্রিশ জনের যে টিমটা ই করছি সেখান থেকে আমি একত্রিশ জন আজকে পেয়েছি। তো এখানে আমাদের হলো ভালো দিক হলো যে আমাদের ছেলেরা বিসিএল, বিপিএল আর বিকেএসপি আর হলো এলিট একাডেমির প্লেয়ার নিয়ে আমাদেরই হয়েছে। তো সবাই মোটামুটি প্র্যাকটিসের মধ্যে ছিল, এটা একটা ভালো দিক। তো আশা করি যে একটা ভালো কিছুই করতে পারবে ছেলেরা।
বসুন্ধরা কিংস থেকে দুজন প্লেয়ার আসছে এরকম শুনলাম, এটা কি ঠিক কিনা?
না, ওরা হলো এখনো জয়েন করে নাই, ওদের হলো আপনি জানেন যে খেলা আছে, খেলার পরে ওরা জয়েন করবে।
এই ক্যাম্পে রয়েছেন তিনজন বংশোদ্ভূত ফুটবলার।
নাম আব্দুল কাদির এবং আমি একজন মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার।
রাইট। কোন দেশ থেকে আসা হয়েছে?
আমি ইটালি থেকে আসছি, তো আমার মা বাবা সবাই ওইখানে থাকে, ওইখানে প্রবাসী।
আ
আপনার জন্ম কি এখানে?
আমার জন্মই বাংলাদেশে, আমি ছয় বছর ইটালিতে গেছি। ইটালিতে আমি পালেরমোতে থাকি। জি,
আচ্ছা।
এখানে হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এটা হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট, ওসমানীনগর।
সিলেট কোন জায়গাতে?
ওসমানীনগর।
আচ্ছা আচ্ছা, যেই যে জিনিসটা একটু জানতে চাচ্ছি যে ফরেনার তো আসছে বাংলাদেশে, আপনারাও বাংলাদেশের পতাকা মানে বাংলাদেশের জার্সিতে খেলার একটা স্বপ্ন নিয়েই হচ্ছে গিয়ে একটা নিশ্চিত জীবন ছেড়ে আসার একটা প্রক্রিয়ায় আছেন।
জি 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 জি।
এই প্র্যাকটিস করছেন, বাংলাদেশের ফুটবলার দেখছেন, আপনারা আসলে নিজেরা কতটা চ্যালেঞ্জ অনুভব করছেন যে
মাহফুজ আলম।
অনেক ভালো, সবাই সবাই অনেক ভালো, সবার সাথে মিলেমিশে খেলছি, তো অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স এটা আমার জন্য।
আ কতটা সিনক্রোনাইজ হচ্ছে অন্যদের সাথে খেলতে যেয়ে ছন্দটা মিলছে কিনা?
জি, আস্তে আস্তে সবার সাথে মিলছে এটাই।
আপনি ইতালির কোন স্তরে খেলেন?
আমি খেলি ইটালির ফেরমানা ক্লাব সেরিয়া ডিতে, ফোর ডিভিশন।
আচ্ছা, ফোর্থ ডিভিশনে, এটা ফাহমিদুল যেই ইয়াতে খেলেন।
জি জি জি।
পার্থক্যটা কি দেখেন, মানে এই যে ন্যাশনাল টিমের আন্ডার নাইনটিন ন্যাশনাল টিমের ইয়াতে আছেন, আপনার ওখানেও ট্রেনিং হয়, প্লেয়ারদের স্কিল কিংবা হচ্ছে কি আপনাদের প্লেয়ার ওইখানে ইতালিয়ান প্লেয়ারদের যেই লেভেলে মান, আন্ডার নাইনটিন প্লেয়ারদের যে মান দেখছেন, এটা পার্থক্য কিরকম, মানে ডিফারেন্স কি এটা?
ভাই, ডিফারেন্স এত বেশি না। সো বাংলাদেশে এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, ইটালিতে যেরকম এক্সপিরিয়েন্স করছি, যেরকম ফাইট করছি, তো এখানেও এরকমই, এত ডিফারেন্স নাই আর কি।
একটা ট্রায়াল চলছে।
আমার সাথে প্রথম যোগাযোগ করছে সাকিব ভাই, উনি ডেনমার্কে থাকে, উনি ডেনমার্কের আন্ডার এজেন্ট বলছেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল এর আগে সাফে দুইবার গেছে, দুইবারই রানার্স আপ হয়েছে, ফাইনালে গিয়ে রানার্স আপ হয়ে আসছে।
জি
তো এবারে এই দলটাই, সেই দলটাই খেলতেছে উনিশে।
জি
সেখানে আপনারা যারা তিনজন রয়েছেন, আপনারা বাড়তি মাত্রা একটা যোগ করেছেন, একটা বাড়তি ফোর্স পাওয়ার যেটাই বলি। আপনার কি মনে হয় যে এবার চ্যাম্পিয়ন করাটা কি সম্ভব কিনা, এবং সেই টার্গেটটা আপনার কি রয়েছে?
জি এটা যদি সবাই একসাথে থাকি, যদি সবাই একসাথে ফাইট করি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
আর আরেকটা বিষয় যে সেটা হলো যে আমরা হামজা আসার পরে, আগে জামাল ছিল, তারেক ছিল, হামজা আসার পরে যে হাইপ তৈরি হয়েছে, এরপরে কিন্তু আপনি আসছেন, আপনার কাছে বাড়তি চাপ কতটুকু মনে হচ্ছে?
জি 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 জি
হামজার পরের ধাপে জুনিয়র লেভেলে আপনি, আপনাকে চাপ কতটুকু মনে হচ্ছে বাংলাদেশে ভালো করানোর জন্য?
ভাই, আমি তো এখানে আসছি আমার আমার দেশ, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি। সো আমি প্রতিদিন আমার বেস্টটা দিতে চাই। সো সবসময় বেস্টটা ট্রেনিংয়ে হোক, সব সবসময় আমার বেস্টটা দিয়ে আমি বাংলাদেশের জার্সি জড়াতে চাই আর কি। এটা জি, এটাই এটাই আমার আশা।
চ্যাম্পিয়ন হতে চান?
আসলে এই এই একাডেমিতে আমি কালকে আসার পরেই আমাকে এই একাডেমির যে যিনি ওনার আমার জাইদি ভাই, ওনার সাথে আমার কথা হয়েছে। আমি তখনই বলছি যে এইখানে আসার পরে আমার মন ভরে গেছে, মানে এরকম ভরে গেছে যে এখানে প্লেয়ার হবেই। আর যে অবস্থা ও ঢাকার থেকে এখানে আসাতে আমার মনে হয় আমার নাইনটিন টিম অনেক ভালো করবে, আরো ভালো করবে। নিরিবিলি পরিবেশ, সবকিছু অনেক ভালো, অনেক ভালো, বলা যায় না এত ভালো।
আমাদের যে হেড কোচ অনেক অভিজ্ঞ এবং বাংলাদেশের অনেক সুনামধন্য একজন কোচ, ওনার সাথে আমরা কাজ করছি, আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি।
টুর্নামেন্টটা নিয়ে আসলে নিজেদের লোকাল প্লেয়ারদের ভাবনাটা কি?
না, টুর্নামেন্টটা নিয়ে সবাই আশাবাদী, সবাই ভালো করার চেষ্টা করতেছে যেন টুর্নামেন্টটাতে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি।